পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভের অরণ্য হলো সুন্দরবন। সুন্দরবন নামটি শুনলেই আমাদের প্রথমে যেটি মাথায় আসে তা হলো রয়েল বেঙ্গল টাইগার। সকলেই কম বেশি রয়্যাল বেঙ্গল টাইগারের কাহিনী আমরা শুনেছি। এই ভয়ঙ্কর সাহসী শিকারীর বিশাল শক্তি ও শিকারের কৌশলের কাছে হার মানে জঙ্গলের হরিণ, শূকরের মতো নানান প্রাণী। তার শিকার তালিকা থেকে বাদ যায় না সামুদ্রিক কাঁকড়াও। তবে মানুষ, হ্যাঁ আসুন তবে এই হিংস্র দানবটির পশু শিকারের সাথে সাথে মানুষের উপরের আক্রমণের ইতিহাস সম্পর্কে জানব। এদিন আমরা সুন্দরবন Sebika ট্রাভেলসের সাথে সুন্দরবন ম্যানগ্রোভ সাফারিতে বের হয়েছিলাম। আমাদের সাথে সরকারি বন দপ্তরের গাইড হিসেবে ছিলেন তন্ময়বাবু। আমরা নানান প্রশ্ন উত্তরের মাধ্যমে তার থেকে সুন্দরবনের বাঘ সম্পর্কে আজ অনেক কিছুই জানব। আসুন তাহলে শুরু করি।
মানে এখানকার বাঘের মতো বুদ্ধি অন্য কোনো জঙ্গলে বাঘের নেই। কারণ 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 হচ্ছে এই জঙ্গল, কারণ এই পরিবেশ, এই সিচুয়েশন, কারণ ওকে ও ম্যানগ্রোভটাকে ওকে ফেস করতে হচ্ছে, এই থ্রেটটাকে ওকে ফেস করতে হচ্ছে, ওই জন্য ও এত বুদ্ধিমান। ক্র্যাব কালেক্টর আছে, তারা যদি জানতে পারে যে বাঘের টেরিটরি হয়, কারণ এখানটা যে আমরা সবাই শুনে এসেছি যে হিউম্যান এখানকার বাঘেরা ম্যান হিট করে, তো তারা জানতে পারলে কি হবে, সে তারা কিন্তু ওই বাঘটাকে মেরে ফেলার চেষ্টা করবে। এই জন্য ডিপার্টমেন্ট এখানকার কোনো বাঘের নাম দেয় না। মেল টাইগার বলুন আর মেল বিড়াল বলুন, ওরা মেল বাচ্চাকে মেরে দেয়, ওদের কম্পিটিটর চায় না। কিন্তু মায়ের কাছে মেল এবং ফিমেল দুটো এক সমান হয়, তো এই জন্য মায়েরা কি করে আগে বাচ্চার সেফটিটা দেখে। এই জন্য এ এমন একটা জঙ্গল যে অন্য অ্যানিমেলসের জন্য খাবারটাও কম থাকে, অন্য অ্যানিমেলস খুব কম আসে। এই জন্য মারা কি করে একটা একদম সেফটি জায়গা, এটা বাচ্চা দেওয়ার টাইম হলে এই জায়গাটা বেছে নেয়। এখানকার বাঘ কিন্তু একদম প্রথম থেকে কিন্তু ম্যানিটার ছিল না, এখানে কোনো কোনো কংক্রিট প্রমাণ নেই যে এখানকার বাঘ ম্যানহিট ছিল, ম্যানহিটার ছিল। আর রেডিও কলারটা একটা ওয়েট আছে, প্রায় বারোশো তেরো তেরোশো গ্রাম ওয়েট হয়, গলায় পরানো থাকে তো ফিমেলদের ক্ষেত্রে খুব অসুবিধা হয় যখন ওদের মেটিং টাইমটা আসে, যখন ওরা মেট করতে যায় না, সেই সময় হচ্ছে ওদের অসুবিধা হয়, মেলটা টেনে ছিঁড়ে ফেলে দেয়। আমার লাইফে বাঘ দেখা সব থেকে ভালো ঘটনা হচ্ছে সুন্দরখালী ক্যানেল। এখানে আমি একটা বাঘকে এই আমাদের এই যে সাইডটা, যেটা পীরখালি টু এর আইল্যান্ডগুলো যেগুলো আছে না, সব নাম আছে, Pirkhali one, Pirkhali two, Pirkhali three, Pirkhali আন্ডারে সেভেন্টি সেভেন্টিন আইল্যান্ড কমপ্লিমেন্ট আছে। তো পীরখালি টু এই সাইডটা আমাদের সামনের দিকটা, আমাদের রাইট সাইডে যদি বলি পীরখালি টু, এখানটায় এখানে একটা ফিমেল বাঘ আছে, খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর। তাকে সবাই আমরা হচ্ছে ফুলেশ্বরী বলে ডাকি, মানে যারা ফটোগ্রাফি গেস্ট আছে তারা জানে, বা যারা গাইড আছে তারা বলে এখানকার বাঘের কোনো নাম নেই। সুন্দরবনে মানে অন্য জঙ্গলে কিন্তু সব বাঘের নাম আছে, কিন্তু সুন্দরবনে কোনো জঙ্গল সুন্দরবনে বাঘের কোনো নাম দেওয়া হয় না, কারণ এখানটা পুরো জঙ্গলটা বাঘের উপরে দাঁড়িয়ে আছে। তাই জন্য এখানে বাঘকে, কারণ আমরা সবাই জানি বাঘের টেরিটরি হয়, কিন্তু সুন্দরবনে বাঘের ক্ষেত্রে কি হয়, যদি তারা যারা ফিশারম্যান আছে, যারা ক্র্যাব কালেক্টর আছে, তারা যদি জানতে পারে যে বাঘের টেরিটরি হয়, কারণ এখানটা যে আমরা সবাই শুনে এসেছি যে হিউম্যান এখানকার বাঘেরা ম্যান হিট করে, তো তারা জানতে পারলে কি হবে, সে তারা কিন্তু ওই বাঘটাকে মেরে ফেলার চেষ্টা করবে। এই জন্য ডিপার্টমেন্ট এখানকার কোনো বাঘের নাম দেয় না। তো আমরা তা যে নামগুলো এখানে আছে সব ভালোবেসে দেই। তো এখানে যে বাঘটা, ফিমেল বাঘটা দেখা যায় ফুলেশ্বরী। আমরা আমি এক সকালবেলা যখন হচ্ছে এই সাইড দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমরা দেখতে পাই যে কিছু টুরিস্ট আমার সঙ্গে ফটোগ্রাফি টুরিস্ট ছিল, তো হঠাৎই দেখতে পাই আমার একটা বাঘ হচ্ছে নেমে এসে বসে আছে। এবং আমরা প্রায় টোয়েন্টি মিনিটস, মানে আমার লাইফে মানে আমি অনেক বাঘ দেখেছি অনেক টাইম ধরে, বাট পঁচিশ মিনিট টানা এইভাবে কোনো বাঘকে বসে থাকতে দেখিনি। কারণ হচ্ছে এখানকার পরিবেশ আর অন্য জঙ্গলের পরিবেশ দুটোই কিন্তু আলাদা। কারণ এখানকার নদীমাতৃক আইল্যান্ডগুলো, বা হচ্ছে নদী না বলি আমি যদি ক্যানেল মাতৃক আইল্যান্ড বলি, ক্রিক, ছোট ছোট ক্যানেলগুলো আছে, তো এটি চারিদিকে রিভারে ঘেরা। তো অন্য জঙ্গলে একে হচ্ছে এখানটা যেটা হয় যে এখানকার একটা আইল্যান্ড থেকে যেতে হলে আরেকটা আইল্যান্ডে যেতে হলে বাঘকে ভালো সুইমিং জানতে হবে। তো এটা অন্য কোনো জঙ্গলে নেই। এটা কিন্তু সুইমিং জানাটা এখানে। আরেকটা হচ্ছে যেখানে রিভার বা ক্যানেল যেগুলো হয়, যেগুলো হচ্ছে জোয়ার ভাটা ওঠানামা করে, সেখানে নদীর স্পিড অনেক বেশি হয় এবং পূর্ণিমা অমাবস্যা, হ্যাঁ তার মানে আস্তে আস্তে মানে এইটার সঙ্গে যখন ও অ্যাভেলেবেল হবে, শিকারটা তো সঙ্গে থাকবে সব সময়ের জন্য। একটা কিছু বেঁচে থাকতে হলে, সার্ভাইভ করতে হলে তাকে তো শিকার অবশ্যই করতে হবে। তো এখানে শিকার ধরাটা যেরকম অন্য জঙ্গলে ভিজিবিলিটি অনেক বেশি হয়, টাইপ অফ অ্যানিমেলস বেশি হয়, এখানে অ্যানিমেল সংখ্যা কম, এখানে ভিজিবিলিটি কম, জঙ্গলের ডেন্সিটি এত বেশি। যেখানে আবার একটা আরও একটা সব থেকে বড় এখানে কারণ হচ্ছে এখানে হচ্ছে জোয়ার ভাটা আছে, যেটা অন্য জঙ্গলে পাবেন না। জোয়ারে কি হয়, জোয়ারে যে জলটা প্রায় চোদ্দো পনেরো ফিট ষোলো ফিট জল ওঠে, তাতে কি হয় পুরো জঙ্গলের মধ্যে জলটা ফ্লো করে যায়। তার জন্য কি হয়, অয়েল অ্যানিমেলস বাইরে আসে না। এবং যখন আবার আস্তে আস্তে জলটা ছ ঘন্টা করে এখানে সাইকেল হয়, ছ ঘন্টা জোয়ার ছ ঘন্টা ভাটা, দিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়। এই সাইকেলটা per day fifty two minutes করে, per per day fifty two minutes করে পিছনে যায়। মানে আজকে যদি আটটার সময় হয়, কালকে আটটা বাহান্নতে হবে। এই করে এই জোয়ার ভাটা, যেই ভাটা যতক্ষণ নামবে, যতক্ষণ না পেস জাগবে, আপনি ওয়াইল্ড অ্যানিমেলস এখানে দেখতে পাবেন না। যেটা এই জঙ্গলের ক্ষেত্রে, এটা অন্য জঙ্গলে এইভাবে হয় না। আমি আপনি অন্য জঙ্গলে সাফারি করার সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে গাড়ি নিয়ে ঢুকে যান, সঙ্গে সঙ্গে অ্যানিমেলস আপনার দেখা শুরু হয়ে যাবে। কিন্তু সুন্দরবনের ক্ষেত্রে একটু কম, কারণ জোয়ার উঠে গেলে জলটা যখন ফ্লো করে যায় ভেতরে, তখন ওরা কিন্তু সাইডে আসে না। যতক্ষণ না জলটা নিচে নামে ততক্ষণ ওয়াইল্ড অ্যানিমেলস বাইরে আসতে পারে না। এই জন্য অন্য জায়গার বাঘ আর এখানকার বাঘ, মানে এই চ্যালেঞ্জটা অন্য জায়গায় নেই, এই থ্রেটটাও অন্য জায়গায় নেই। এই জন্য এখানকার বাঘেরা কি করে, নিজেকে লুকিয়ে থাকে। এখানে অন্য অন্য জঙ্গলে যেভাবে বাঘ দেখা যায়, এই জঙ্গলে এইভাবে পরিষ্কারভাবে বাঘ দেখা যায় না। তার কারণ হচ্ছে এইটা, যেখানে যেখানে ইজিভাবে পেয়ে পাবে না, সেখানে ও কিন্তু লুকিয়ে লুকিয়ে বেড়াবে সবসময়। আর হিংসার ব্যাপারটা হচ্ছে যে যেখানে যেই পরিবেশে থাকবে সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে গেলে তাকে আস্তে আস্তে অ্যাডাপ্টেশন করতে হলে হিংস্রটা, হিংস্র যে আমরা বলছি সেটা আস্তে আস্তে ওর মধ্যে আসতে থাকবে। যে কারণ দেখো, সুন্দরবনের বাঘ একসময় প্রায় বারো feet head to tail to head বারো ফিট ছিল, মেলগুলো ফিমেলগুলো এগারো ফিট ছিল। আর এখন যেটা ইদানিং যেটা দাঁড়িয়েছে সেটা নেচার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, জঙ্গল চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে সার্ভাইভ করার জন্য আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ সে যে যেই পরিবেশে থাকে তাকে সেই পরিবেশের সঙ্গে গড়ে নিতে হয়, তবে হচ্ছে সে সেই পরিবেশে থাকতে পারবে। এই জন্য অ্যাডাপ্টেশনটা সব থেকে বড় কথা। অ্যাডাপ্টেশন করতে গিয়ে অনেক কিছু, অনেক অ্যানিমেল চেঞ্জ হয়, আর যারা চেঞ্জ করতে পারে না তারা এখান থেকে। সুন্দরবনে এক সময় বার্কিং ডিয়ার ছিল, ওয়াটার বাফেলো ছিল, রাইনো ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে নেচারের সঙ্গে তারা মানিয়ে নিতে পারেনি, সার্ভাইভ করতে পারেনি বলে এখান থেকে এক্সটার্ন হয়ে গেছে। হ্যাঁ, ওইভাবে যে বাঘের ক্ষেত্রে কিভাবে বাঘ হচ্ছে নেচার হিসাবে, কারণ আমরা জানি ক্যাট, আমরা বিগ ক্যাট বলি তো বাঘকে, তো ক্যাটের একটা ধর্ম আছে, ক্যাট একটু আরামপ্রিয় জায়গায় থাকে। তো নর্মালি সুন্দরবনটা এমন একটা জায়গা যেটা হচ্ছে রাতের বেলা হচ্ছে স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, মানে ভেতরটা মাটিটা ভিজে যায়, তো আমরা সেখানটা হচ্ছে কোনো ক্যাটের থাকার কথা নয়। কিন্তু সুন্দরবনের বাঘ সারা বিশ্বের থেকে সব থেকে বেশি অ্যাডাপ্টেশন করে, যত বাঘ আছে তার থেকে সব থেকে বেশি এখানে হচ্ছে ও ন্যাচারাল থ্রেট পেয়েছে, তো সব থেকে বেশি অ্যাডাপ্টেশন করেছে। এই জন্য এখানকার বাঘের একটা ক্রেজ আছে, সবাই দেখার জন্য আসে। এখানকার বাঘ আমরা সবাই শুনে এসেছি এখানকার বাঘ হিংস্র। হিংস্র হওয়ার বিভিন্ন কারণ আছে, কারণ নেচারটা সেইভাবে এখানে মানে ওর হিংস্র হওয়ার জন্য সেই নেচারটা সেইভাবে আছে এখানে। তো হচ্ছে বাঘ কিন্তু পায়ের ছাপ বা ল্যাটিন সংগ্রহ করে কাউন্ট করা খুবই চাপের বিষয়। কারণ হচ্ছে দেখো এখানকার মাটি কোথাও হচ্ছে শক্ত হবে, কোথাও হচ্ছে নরম হবে। একটা বাঘের যেখানে নরম মাটি হবে সেখানে পায়ের ছাপ পড়লে সেটা পায়ের ছাপটা অনেক বড় হবে। এই জন্য ডিপার্টমেন্ট কি করেছে, আস্তে আস্তে ওই কাউন্টিংটা কিন্তু অত ইজি, মানে অত সাকসেসফুল এখন যেটা হয়েছে না, ক্যামেরা বসানোর সঙ্গে সঙ্গে একশো একটা তো অবশ্যই বাঘ আছে, তার থেকে বেশি বাঘ আছে, যতগুলো ক্যামেরার মধ্যে আছে ততগুলো আমরা, বা হচ্ছে যেটা বর্ডার লাইন আমরা জানি, আমি এক্ষুনি বললাম না যে টাইগারের একটা নির্দিষ্ট টেরিটরি হয়। তো টেরিটরি দেখুন যেটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডারের যেটা টেরিটরি হবে, যার দুটো দেশ নিয়ে, বাঘের তো কোনো সীমারেখা নেই। আমাদের জন্য একটা রিভার যেটা হচ্ছে হাফ আমাদের হাফ বাংলাদেশে, রিভার রায়মঙ্গল, সেখানে কোস্টাল গার্ড আছে, সব আছে, তারা হচ্ছে ওটা দেখাশোনা করে, কিন্তু জঙ্গলটায় কোনো ঘেরা নেই, কোনো ফেন্সিং নেই। এবার সেখানে হ্যাঁ আগে পড়ানো হতো, এখন পড়ানো হয় না, হ্যাঁ আমি পরে বলে দিচ্ছি কেন হয় না। তো কি হয়, যাদের টেরিটরিটা ভারত বাংলাদেশে হয়, এটা এনটিসি থেকে টাকাটা ফান্ডিং আছে, তো বাঘ কনজারভেশন টাইগার কনজারভেশনের জন্য একটা ফান্ডিং আছে, সেটা এনটিসি থেকে আসে। এবার দুটো দেশে না কাউন্ট দেখাতে হয় যে সুন্দরবনটা রক্ষা করার জন্য এখানকার বাঘের প্রতি ইউনেস্কো থেকে বিশাল একটা ফান্ডিং দেয়, হ্যাঁ ভালো ফান্ডিং আছে বাঘের ইয়ে হেড ওয়ানে। যদি এটা দুটো দেশ যদি একটা বাঘ দেখায় তাহলে তাকে ফান্ডিংটা কাকে দেবে? ফান্ডিং তো কাউকে দিতে পারবে না। এই জন্য যেটা বর্ডার লাইনে হবে সেই বাঘকে কাউন্টিং এ আনা হবে না। বা আমাদের বাঘকে কিভাবে কাউন্ট করা হয়, যে আমাদের রেখা যেরকম হাতের রেখা সবার আলাদা আলাদা হয়, বাঘের ফেসের উপরে মার্কিং আর হচ্ছে পেটের দু সাইডে। ওই জন্য বাঘ যদি পুরো বডি না আসে তাহলে বাঘকে আমরা কাউন্টিং ডিপার্টমেন্ট কাউন্টিং করতে পারবে না, সেটা ডাউটফুল কাউন্টিং হিসাবে থেকে যাবে, সেটাকে আর কাউন্টিং এর মধ্যে নেওয়া হবে না। বা যেটা এক বছরের নিচে যে কাপগুলো হবে, বাচ্চাগুলো হবে, তাকেও কাউন্টিং এ নেবে না। তার কারণ হচ্ছে ও সার্ভাইভ করতে পারবে কিনা নেক্সট টাইম, সেটা ও মানে কারণ এক বছর পর্যন্ত সার্ভাইভ করার একটা বিশাল চাপ থাকে এখানকার বাঘের। যেরকম অন্য জঙ্গলে অন্য জঙ্গলে আমরা দেখেছি ছ মাস বা আট মাস পর থেকে মায়ের সঙ্গে সঙ্গে যায় বাচ্চারা মুভ করে, কিন্তু
মোটামুটি একটা টাইগারের গড় আয়ু কত আছে?
যেটা হচ্ছে টোয়েন্টি ইয়ার্স মানে বইতে লেখা আছে যেটা, কিন্তু আমাদের সুন্দরবনের ক্ষেত্রে যেটা অন্য জঙ্গলে পনেরো থেকে ষোলো, আমাদের এখানে তেরো থেকে চোদ্দ, হায়েস্ট পনেরো।
আর ওদের বড়
কারণ এখানে আমি ওই যে দাদা প্রশ্ন করলো যেটা না, যে সার্ভাইভ করার একটা যে ব্যাপার আছে, এখানকার বাঘ কেন ছোট হয়ে যাচ্ছে, কেন হিংস্র হচ্ছে। হিংস্র দেখো, যে অনায়াসে খাবার পাবে না সে কিন্তু হিংস্র হবে, সে সে না এখনো সাফিসিয়েন্ট ফুড আছে, এই জন্য এখানকার বাঘেরা মাছ কাঁকড়া খায়। কোন জঙ্গলে বাঘ মাছ কাঁকড়া খায়? বাঘ তো আমরা শুনে এসেছি মাংসাশী প্রাণী, কারণ এখানে ইজি প্রে কিছু নেই। ইজি প্রে যেখানে হবে না না সেখানকার বাঘ আস্তে আস্তে তাদের হচ্ছে নেচার চেঞ্জ হবে। হিউম্যান কেন ধরবে, মানুষ কেন খাবে বাঘ? বাঘের জন্য যখন ফুড আছে হিউম্যান কেন আসবে তার মধ্যে? তার কারণ হচ্ছে যে বাঘের যখন ধরো এখানটায় যে type of trees of type of roots mangrove, যে ম্যানগ্রোভের যেটা আছে, যে এই রুটের মধ্যে ও ধরো শিকার করতে গেল, কোনো এক মিনিট, কোনো হচ্ছে শিকার করতে গেল, সেই শিকার করতে গিয়ে ধরুন কোনোভাবে চোট হলো, চোট হয়ে গেল, সে তো আর জঙ্গলের পক্ষে অ্যাভেলেবেল হতে পারবে না, ও তখন সাফিসিয়েন্ট ফুড করবে, ইজি কি হবে, ইজি প্রে, তখন আস্তে আস্তে ওর ফুড চেনের মধ্যে মানুষ আসবে। এখানকার বাঘ কিন্তু একদম প্রথম থেকে কিন্তু ম্যানিটার ছিল না, এখানে কোনো কোনো কংক্রিট প্রমাণ নেই যে এখানকার বাঘ ম্যানিট ছিল, ম্যানিটার ছিল। রেডিও কলারটা আগেকার দিনে রেডিও কলার পরানো হতো, এখন আর রেডিও কলার পরানো হয় না। তার কারণ হচ্ছে দুটো, এখানে রেডিও কলারটা অনেকটাই দাম, মানে মেহেঙ্গা, মানে অনেকটাই দাম, হ্যাঁ। তো আর এখানে কি হয়, এখানটা তো আইল্যান্ড টু আইল্যান্ড মুভ করতে হয়, নদীর জলটা নদীর জলটাও লবণাক্ত, তো রেডিও কলার ওরা কনস্ট্যান্ট মুভ করার জন্য রেডিও কলারের মধ্যে জলটা ইনজেক্ট হতে থাকে এবং রেডিও কলারটা একসময় নষ্ট হয়ে যায়। আর রেডিও কলারটা একটা ওয়েট আছে, প্রায় বারোশো তেরো তেরোশো গ্রাম ওয়েট হয়, গলায় পরানো থাকে, তো ফিমেলদের ক্ষেত্রে খুব অসুবিধা হয় যখন ওদের মেটিং টাইমটা আসে, যখন ওরা মেট করতে যায় না, সেই সময় হচ্ছে ওদের অসুবিধা হয়, মেলটা টেনে ছিঁড়ে ফেলে দেয়। এই জন্য এখন আর ডিপার্টমেন্ট আর রেডিও কলার লাগায় না, আগে লাগাতো, বাঘ কাউন্টিং এর জন্য লাগাতো, বাঘের এজ হয়ে গেলে সে কতটা মুভমেন্ট করছে তার জন্য দেখার জন্য, তার বিচরণ মানে কতটা চলাফেরা করছে, কতটা সে জঙ্গলের পক্ষে থাকার যোগ্য, আগে করা হতো, এখন আর করা হয় না, লাগানো হয় না। হাতি, হাতির জন্য ফুডে ফুড প্রচুর আছে, কিন্তু হচ্ছে হাতি এখানে থাকতে পারবে না, ওই রুট যদি একবার পায়ের মধ্যে ঢুকে যায় ওটা ইনফেকশন হয়ে যাবে, আর হচ্ছে একবার যদি ওই বালির মধ্যে আটকে পড়ে তাকে আর বাঁচানো যাবে না। এটা অন্য জঙ্গলের বাঘকে এখানে ছেড়ে দিলেও এখানে সার্ভাইভ করতে পারবে না, একমাত্র সুন্দরবনেই বাঘই সার্ভাইভ করতে পারবে। রয়্যাল বেঙ্গল টাইগার বলে তুমি নন্দনকানন থেকে এখানে ছেড়ে দিলে সে বাঘও তোমাকে সার্ভাইভ করতে পারবে না।
সবাই বলে যে সুন্দরবনের বাঘের সংখ্যা হয়তো
অনেক বাড়ছে সুন্দরবনের বাঘ, কারণ যে এখান থেকে ছোটবেলা থেকে আছে, যে জন্মগতভাবে আছে, সে এখানে সার্ভাইভ করতে পারবে।
তাই তো বলছি। মানুষের মতনই যে যেখানে থেকে যায় আচ্ছা বলছি যে এখানে সবাই নাকি বলে যে নাকি সুন্দরবনের বাঘের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু কমছে না, উনি তো বললো বাড়ছে।
সেখানকার পরিবেশের মতনই আর কি।
সুন্দরবনে বাঘের সংখ্যা তো কমে যাচ্ছে, কেউ আমি তো কোনোদিন কাউকে বলতে শুনিনি।
কেন না, আমি অনেক জায়গায় শুনেছি মানুষের
যাই হোক, এটা আপনি তো বললো
হ্যাঁ, বাট সুন্দরবনে বাঘের সংখ্যা কমছে না, যেটা লাস্ট ইংরেজ আমলে ছিল উনিশশো কুড়ি সালে প্রায় থার্টি পার্সেন্ট, থার্টি কি টোয়েন্টি ফাইভ এরকম আমার এই মুহূর্তে মনে আসছে না, বাট ওই ওই সময়, বাট তারপর থেকে কিন্তু ইনক্রিজ হতে গেছে।
মুখে যে নাকি
এখন হান্ড্রেড ওয়ান, লাস্ট যখন আমরা বাইশে রিপোর্ট ছিল ছিয়ানব্বই, তার আগের রিপোর্ট ছিল সাতাশি। বাট প্রত্যেক বছর কিন্তু কম মানে কমছে না, বাড়ছে। বাঘের গ্রাফ উপর দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে না। আপনাকে কেউ বলেছে নিশ্চয়ই?
হ্যাঁ, আমাদের ওখানে সবাই এক
হ্যাঁ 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 হ্যাঁ
আলোচনা হয় একটা আর কি, যেমন বৈঠক হয়।
তাই জন্য বললাম যে।
হ্যাঁ বলুন।
আমাদের এই মানে ভারতের আন্ডারে যে কত স্কোয়ার কিলোমিটার রয়েছে বনটা?
ন হাজার ছশো তিরিশ,
আর বাংলাদেশের দিকে?
বিশাল এলাকা,
বাংলাদেশে আট হাজার পনেরো হাজার আটশো বিরানব্বই এরকম সামথিং।
আমাদের এদিকে ন হাজার।
হ্যাঁ, টোটাল পঁচিশ হাজার পাঁচশো। তার মধ্যে জঙ্গল হচ্ছে টেন টেন থাউজেন্ড, যেটা আমাদের ইন্ডিয়ান পার্ট অফ সুন্দরবন হচ্ছে four thousand two hundred twenty square kilometre,
বিশাল এলাকা।
মানে জঙ্গলটা সেফ। আমি কিন্তু পুরো জঙ্গলটা আলাদা করে দিয়েছি, মানে লোকাল এরিয়া আছে বললাম।
আচ্ছা দাদা, এবার আমরা ঢুকছি কোথায়?
এটা আমরা এখন যাচ্ছি আমাদের সুন্দরখালী ক্যানেল।
আর ওই বোটটা কি?
তো এখন এই সাইডে আমাদের ডান দিকটা আছে আমাদের পিরখালি থ্রি আইল্যান্ড, পেছন দিকটা আছে পিরখালি টু ওয়ান আইল্যান্ড, এই পঞ্চমুখানি ওয়ান আইল্যান্ড সরি। এই সাইডটা হচ্ছে হেতাল গাছের জঙ্গল, মেনলি আমরা সবাই বলি টাইগার পাম, হ্যাঁ বাঘের জঙ্গল বলা হয়।
এইটা তাহলে বাঘ।
কারণ নর্মালি বাঘের যখন বাঘের কালার আর আর গাছের পাতার কালার, লিপসের কালার প্রায় একই দেখতে হয়। বাঘ হচ্ছে নিজেকে মানে লুকিয়ে রাখতে, আড়াল করে রাখতে, মানে ওদের ইয়ে জঙ্গলের মধ্যে এই জঙ্গলটা কি হয় এতটা ডেন্স হয় যেটা হচ্ছে দু ফিট ভিতরে কি আছে দেখা যায় না, তার কেমোফ্লেজ এবিলিটিটা বেড়ে যায় ওদের।
আচ্ছা, এখানে ইয়ে বাঘ নেই, সাদা বাঘ নেই?
না, এখানে সাদা বাঘ হওয়ার কোনো চান্সও নেই।
তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার এখানে
খালি পাখাগুলো দিয়ে আছে।
হ্যাঁ, চোরা শিকার বলতে দেখো চোরা শিকার হয় না আমি না বলবো না, কারণ জঙ্গল মানে চোরা শিকারই থাকবে।
চোরা শিকার
বাট আমরা কোনো লাস্ট টাইম কোনো বাঘ শিকার হতে দেখি
আচ্ছা, এখানে কি বাইরে থেকে হরিণে ছাড়া হয়?
না, এখন ছাড়া হয় না।
ছাড়া
আগে একবার চেষ্টা করা হয়েছিল দোবাঁকিতে দু বছর বছর দুই আগে, কিন্তু বাইরে থেকে যাদেরকে নিয়ে নিয়ে আসা হয় তারা কিন্তু এই পরিবেশের সঙ্গে অ্যাভেলেবেল হতে পারছে না, এই জন্য এখন আর সেটাকে,
আচ্ছা,
বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে একবার আনা হয়েছিল বছর দুই আগে, কিন্তু
হ্যাঁ বছর দুই আগে
হ্যাঁ আমি শুনেছি ওই আমাদের ওই
সেটা কিন্তু
কি হচ্ছে, মরে যাচ্ছে?
বেথুয়াডহরি অভয়ারণ্য
সার্ভাইভ করাটা চাপের বিষয়। সে যে আপনি আপনি মানে সে শিয়াল দেখে বড় হয়েছে, কোনোদিন বাঘ সম্বন্ধে তার যার জানা নেই, সে কি করবে?
পরিবেশের চাপ, তাহলে এই যে মানে বাঘের যে খাদ্য খাবার সেটা সংখ্যা কমে আছে না?
ভিডিও হয়ে যাচ্ছে, এইটাকে
বাঘ তো একটা একটা পরিমাণ তো ইয়ে আছে।
ইকোসিস্টেম, ইকো ব্যালেন্সটা এখনো আছে। যদি ব্যালেন্সটা হারিয়ে যায় তাহলে বাঘ হচ্ছে লোকাল এরিয়াতে যাওয়া আরম্ভ করবে, তখন বেশি পরিমাণে গেলে তখন বোঝা যাবে যে কিছু না কিছু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে গমের ওকে দিচ্ছে বলে।
যতক্ষণ না, হ্যাঁ এখনো খাবার দিতে হচ্ছে না, কারণ সাফিসিয়েন্ট ফুডটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জঙ্গলটা
একটা জিনিস হয়, এই যে এই যে জঙ্গলটা না, হেতাল গাছের জঙ্গল, এখানে ফিমেল বাঘেরা কি করে, যখন বাচ্চা দেওয়ার সময় হয়, ক্যাট পিসে একটা ইয়ে আছে ওদের, male tiger male male tiger বলুন আর মেল বিড়াল বলুন, ওরা মেল বাচ্চাকে মেরে দেয়, ওদের কম্পিটিটর চায় না। কিন্তু মায়ের কাছে মেল এবং ফিমেল দুটো এক সমান হয়, তো এই জন্য মায়েরা কি করে আগে বাচ্চার সেফটিটা দেখে। এই জন্য এ এমন একটা জঙ্গল যে অন্য অ্যানিমেলসের জন্য খাবারটাও কম থাকে, অন্য অ্যানিমেলস খুব কম আসে। এই জন্য মারা কি করে, একটা একদম সেফটি জায়গা এটা, বাচ্চা দেওয়ার টাইম হলে এই জায়গাটা বেছে নেয়।
আর বাঘ কিরকম টাইমে বেবি ইয়ে করে, ওটা কোনো নির্দিষ্ট টাইম নেই?
আগে আগে বলা হতো নভেম্বর ডিসেম্বর, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরকম একটা টাইমে হচ্ছে বাঘ হচ্ছে মেটিং করতো ওদের টাইম, বাট এখন দেখা গেছে সারা বছরই মেট করছে এখন বাঘ।
একবারে তাও কটা কটা দেয় ওরা বাচ্চা?
আহ অন্য জঙ্গলের কথা বলবো না, এখানে এক থেকে তিনটে মোটামুটি হায়েস্ট। দেখুন কতগুলো বাচ্চা হচ্ছে আমরা কেউ জানি না, কেউ দেখতেও পাচ্ছি না এখানে কতগুলো বাচ্চা হচ্ছে। হ্যাঁ, কারণ বাঘের ছটা পর্যন্ত রেকর্ড আছে অন্য জঙ্গলে, বাট সুন্দরবনের ক্ষেত্রে আমরা দেখেছি তিনটে পর্যন্ত। এদের এ এদের হচ্ছে আপনার বাঘ যেটা বাচ্চা যেটা মাতৃত্বকালীন হয় হচ্ছে এক মানে একশো চার দিন থেকে একশো আট দিন পর্যন্ত, মানে ওদের প্রেগনেন্সিটা চলে। তারপরে যে বাচ্চাটা দেয় আমরা কখন দেখতে পাই, আমরা প্রায় সাত আট মাস হওয়ার পরে বাঘকে বাচ্চাকে দেখতে পাই।
বাবা, ওনার অসুবিধা হবে শোনা, আসো আবার পরে বলবো।
হ্যাঁ, ততদিন ওখানেই থাকে যতক্ষণ। এবার আমরা কটা দেখছি, আমরা মায়ের সঙ্গে দুটো তিনটে, কিন্তু এখানে লেখা আছে বইতে আমি পড়েছি এটা এক থেকে চারটে আছে, কিন্তু এখানে আমরা তিনটে পর্যন্ত হায়েস্ট দেখেছি, এক থেকে তিনটে। এখানে আর একটা জিনিস আছে, দেখা হলো যে একটা আইল্যান্ড থেকে আর একটা আইল্যান্ডে যাচ্ছে, আগে ও কিন্তু ওই আইল্যান্ডে যাওয়ার আগে ও পজিশন দেখে নেবে, ওর আগে ওই জায়গাটা আগে যে আইল্যান্ডে উঠবে সামনের আইল্যান্ডে, সেটা আগে ও কিন্তু জায়গা ফিক্সটা প্রায় ওর একটা ইয়ে মাথার মধ্যে এসে যায়, আমাকে এই জায়গার মধ্যে আসতে হবে, যে উঠতে হবে। তো ও তখন জোয়ার ভাটার সেই টানটা ব্যবহার করে। ধরুন ও ওই দিক থেকে এই দিকে আসবে, তাহলে ওকে জোয়ার নিতে হবে, বা এই দিক থেকে ওই দিকে যাবে, তাহলে ওকে ভাটা নিতে হবে। ও টানটাকেও ব্যবহার করে। এবার টানটা কিভাবে দেখে যে কোন দিকে যাবে ওরা, আমরা জানি যে ক্যাটের একটা ইয়ে আছে যেটা হচ্ছে ও সাদা কালো ছাড়া কিছু রঙিন কিছু দেখে না, তো এই জন্য ওরা কি করে অনেক সময় জলে নেমে পাটা দিয়ে দেখে নেয় যে জলের টানটা কোন দিকে যাচ্ছে, সেইভাবে ও ওই ধারে আইল্যান্ডে যে আইল্যান্ডে যাবে সেই জায়গাটা ওরা ফিক্সড করে যে কোন টাইডটা নেবে, কোন টাইম কোন জায়গাটা উঠবে।
এখানেই বাঘ বসে থাকে।
তোমার
বাঘ রোল কি এখন দেখা
বাঘরোল বলতে তো জঙ্গল ক্যাটকে, এই ফিশিং ক্যাটকে বলা হয়। হ্যাঁ, ফিশিং ক্যাট তো দেখা যায় তো এখানে, তো স্টেট অ্যানিমেলস আমাদের এমনি নর্মালি জঙ্গলের মধ্যে দেখা যায়। এবং শীতকালে কি হয়, লেসার ক্যাটের অ্যাক্টিভিটি জ্যাদা হয়, এই জন্য শীতকালে বেশি আপনার এখানে সব থেকে ভালো মানে যে লেসার ক্যাটের মধ্যে হচ্ছে ফিশিং ক্যাট এবং লেপার্ড ক্যাট। লেপার্ড ক্যাটটা খুব সুন্দর, কিন্তু শীতকাল ছাড়া এরা জঙ্গল ক্যাটটা সারা বছর নর্মালি প্রায় কমই দেখা যায়, বাট দেখা যায়। কিন্তু লেপার্ড ক্যাট দেখতে হলে শীতকালের জন্য বেটার টাইম মানে লেপার্ড ক্যাট, যেটা লেপার্ডের মতো স্টাইপ হয়, দেখতে খুব সুন্দর, খুব ছোট ক্যাট হয়।
পুরো মানে নদীর জল কি পুরো ফোল্ড করে ফোল্ড হয়ে যায়?
যখন জোয়ার আসে তখন যে জল ঢুকে যাবে তার কারণ নেই, এটা পূর্ণিমা অমাবস্যার কাছাকাছি যে আগে তিন দিন পরে তিন চার দিন, এটা হচ্ছে বাড়ে কমে বেশি বেশি ওঠানামা করে, বাট বাট ওটা ওঠানামা করে, জোয়ার ভাটা মানে তো ওঠানামা করবে, কিন্তু
না না, আইল্যান্ডটাই কি ফোল্ড হয়ে যায়? আমি সেটা বলছি, আমি বলছি পুরো আইল্যান্ডটা কি ফোল্ড হয়ে যায়?
না কিছু জায়গা আছে হাইল্যান্ড আছে সেখানটা জল পৌঁছায় না, সারা বছরই পৌঁছায় না হয়তো, বা বছরে একবার দুবার যায়।
বাইরে মানে জানোয়াররা যারা
যেটা বর্ষাকালে বর্ষাকালে প্রায় আঠেরো ফিটের মতো টাইড ওঠে।
থাকে তারা তো মানে শুকনো জায়গায় ইয়ে করবে, তাদের মানে ইয়েতে যদি ফোল্ড হয়ে যেত তো এই গাছে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় বাংলাদেশ সাইডে বা অনেক সময় দেখা গেছে জোয়ারের মধ্যে কি করে ওরা হরিণগুলো দাঁড়িয়ে যায়, জোয়ারটা তো বেশিক্ষণ থাকে না, ঘন্টাখানি ধরুন দাঁড়িয়ে যেতে হয় ওদের। হ্যাঁ, অনেক জায়গায় আমি ছবিতে দেখেছি যে জলের মধ্যে দাঁড়িয়ে আছে, বাট বেশিরভাগটাই হচ্ছে হাইল্যান্ড, যেখানে জল ওঠে না সেখানে গিয়ে দাঁড়িয়ে যায়।
স্নেক আছে না এখানে?
হ্যাঁ, বিভিন্ন রকম, কারণ এখানকার বাঘ না মানে আস্তে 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 কি হয়েছে, বোর্ড এবং লোক দেখতে দেখতে নিজেকে অ্যাডাপ্টেশন করেছে এবং ইউজ টু হয়ে গেছে দেখে দেখে, যে এরা আমার কোনো, এরা আমার জন্য আর থ্রেট নয়, কারণ এরা আমাকে কোনোভাবে ক্ষতি করবে না।
ওরা দেখতে আসতে হবে।
তো এই জন্য আগের থেকে অনেকটা বাঘ ইজি হয়ে গেছে, অনেকটা বাঘ বেশি মুভমেন্ট করছে, এবং বাঘ বাড়ার সঙ্গে সঙ্গে বাঘ তো বেশি মুভমেন্ট করবে, বাঘ বেশি দেখা যাবে।
আর একটা মানে
ওইটু গর্ত তো করা না।
আর একটা যারা লোকাল ফিশারম্যান না, তারা যারা ডিপার্টমেন্ট রেভিনিউ দিতে পারে না, ডিপার্টমেন্টের কাছ থেকে পারমিশন নিতে হয়, তো যারা ডিপার্টমেন্টের পারমিশন নিতে মানে সেটা পে করতে পারে না, তারা কি করে ডিপার্টমেন্টকে লুকিয়ে ওই জালটা অনেক সময় ফেন্সিংটা কেটে ক্যানেলের ভিতরে কাঁকড়া ধরতে ঢুকে যায়। এবার বাঘ ওই সময় যদি মুভমেন্ট করতে থাকে, বাঘ ওই জালটার কাছ থেকে মুভমেন্ট করছে, এবার বাঘ যেখান থেকে দেখবে যে ওই জালটা কাটা আছে ওখান থেকে বেরিয়ে লোকাল এরিয়াতে চলে যেতে পারে। আর যেটা সয়েল এরোশন বলে দিলাম, মাটি যখন ধস নেমে গেল না, অনেক সময় জালটা পড়ে যায়। আমাদের ডিপার্টমেন্ট তো একটা টাইমে চেক করতে যায়, হ্যাঁ দেখে সারাদিন, তিনবার হচ্ছে পেট্রোলিং করে, কিন্তু রাতের বেলা যদি ধস নামে সঙ্গে সঙ্গে তো ইনস্ট্যান্ট ওই ধসটাকে ওই জালটাকে তোলা সম্ভব হয় না রাতের মধ্যে। ওই সময় ধরুন রাতের মধ্যে বাঘটা ওই সাইড দিয়ে যাচ্ছে, তখন হচ্ছে ওই বাঘটা ক্রস করে, যেরকম দু হাজার বাইশে যেটা আমাদের বালি আইল্যান্ডে যে বাঘটা গেছিল, হ্যাঁ ধস নেমেই এই যখন জালটা পড়ে গেল ধস নেমে রাতে, তারপরে বাঘটা ক্রস করে বালি আইল্যান্ডে ঢুকেছিল আমাদের। যেটাতে কালকের আপনারা ঝড়খালি যাচ্ছেন দেখবেন ওখানে একটা মেল বাঘ আছে, যেটা বারো বছর মতো বয়স, দু বছর আগে নিয়ে গেছে এখান থেকে, ওটা কিন্তু আমাদের বালি আইল্যান্ডে ধরা বাঘ।
সুন্দরবন সম্পর্কে এমন সব জানা অজানা তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।